মোটরবাইক ও ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল দুজনের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদের কান্দিতে। জানা গিয়েছে, মুর্শিদাবাদ কান্দি থেকে কুলি যাওয়ার পথে বহরমপুর সাঁইথিয়া এগারো নম্বর রাজ্য সড়কের উপর কান্দি থানার গোলাঘাট এলাকায় মোটরবাইক এবং ছোট গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় দুজন স্কুল পড়ুয়ার। আকাশ শেখ এবং রাজিয়া সুলতান মৃতদেহ কান্দি থানার পুলিশ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে মর্গে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। জানা যায়, ওই দুই স্কুল পড়ুয়া কান্দি থেকে তাদের বাড়ি বরিয়া থানার ভবানীনগর গ্রামে ফিরছিল। তখনই ভারী বৃষ্টির কারণে অপরদিকে থাকা ছোট গাড়িকে না দেখতে পাওয়ার কারণে মুখোমুখি সংঘর্ষ হয় এবং মৃত্যু হয় দুজনের।
এই তো আপনার চার চাকাটা কুলি থেকে আসছিলো আর বাইকটা কাঁদি থেকে আসছিলো, দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, দিয়ে তো দুটো লোক মারা গেল। বাস এইটুকু দেখলাম।
তারপরে পুলিশ এসে নিয়ে গেল নাকি?
হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেলো, পুলিশ এলো, কান্দি থানার পুলিশ এলো, দিয়ে নিয়ে গেলো।
ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে দুই পরিবারে। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। রক্তিম সিদ্ধান্ত, India News Bengal, Murshidabad.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।